Hey everyone, good morning, welcome back to my channel Chumki official. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল চলে গেছি ট্রেলিংয়ে। তো আজকে ছিল আমাদের লাস্ট ট্রেলিং। তো আগের দিন দেখিয়েছিলাম, আর আজকে দেখতে পাচ্ছ সবাই একটু সাজুগুজু করে এসেছে। আর মানে কি বলবো, আজকে তো তোমরা জানো আজকে হচ্ছে নাড়া পোড়া। তো এই যে দেখতে পাচ্ছ যে স্যারদেরকে একটু করে রং দেওয়া হচ্ছে। তো আমি বাড়িতে আজকে রং আর কি ঠাকুরকে দিইনি, তো সেই কারণে আমি কাউরির গালে রং ছোঁয়াইনি। আর তাছাড়াও এটা হচ্ছে প্রথম ক্লাস ছিল। তো প্রথম ক্লাসে দেখো আমি চাইনি যে রং খেলতে, তো যাই হোক সবাই খুব মজা করলো। তারপরে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মানে লাস্ট। তো আজকে তো তোমাদের বললাম লাস্ট দিন, তো সেই যে দিনের একটি আশা, মানে লাস্ট দিনের আর কি শেষ পর্যায়ে এটা। তো দেখতে পাচ্ছ এখন হবে গিফট বিতরণ। তো আমরা যে ট্রেলিং করেছি তার জন্য পেয়েছি গিফট। আর এই যে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি বাড়ি, আর আমাকে দেখছো পুরো একদম ভূত বানিয়েছে। তো এটা বানিয়েছে হচ্ছে আমার বনু, কারণ আমি যখন বাড়ি আসি তখন বোন বলল যে দিদি আয় আমি তোকে একটু রং লাগিয়ে দিই। তো কী করবো বলো, ওর ইচ্ছে কেন থাকে। এই যে দেখতে পাচ্ছ তোমাদের সেই মহেন্দ্রক্ষণ, তোমাদের যে আমি বলেছিলাম যে আজকে হচ্ছে নাড়া পোড়া। তো জানি না এর মানেটা কি, আমরা সত্যি পুরো অবোধ, আমরা অতটা কিছু জেনে করি না, কিন্তু হ্যাঁ এই দিনে ছোটোবেলায় আমরা খুব খুব মজা করতাম। এই যে দেখতে পাচ্ছ আমার ছেলে, মানে আমি সারাদিন তো জানো আমি ট্রেলিংয়ে ছিলাম, তো সেই কারণে আমার ছেলে দেখতে পাচ্ছ এই যে জমিতে যে সর্ষে হয় আর কি, তো সর্ষে কাটাগুলো যেগুলো থেকে যায় সেইগুলোকে এই যে আমার ছেলে ল্যাটা পেটা যা আছে সবার মধ্যে আছে, অন্যদিকে ধরে দে, নাহলে ওই উপরে ধরে দে,
আর ওইটা ফেলে দিলি তুই সবটাই।
ধরে যাবে তার জন্য না, ওই একটা হলে সব ধরে যাবে, সব ধরে যাবে হুড় করে। বল বল,
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমার ওই চাঁদ উঠেছে বলো হরি বল।
আলুগুলো কই রে, আলুগুলো
এখন দাও না, দাঁড়াও।
বাবা রে লাগছে রে।
হ্যাঁ ওটাই পারতো, ওটা হটাই রে, বেশি ওরা দেখাতে আস না।
তো এই যে আলু পোড়াটা খাওয়ার জন্য সবাই মিলে তাকিয়ে থাকি, মানে ছোটোবেলায় তাকিয়ে থাকতাম আর কি, আমরাও দিতাম। তো যাই হোক তার আগে কিছু নিয়ম ছিল, যেগুলো হচ্ছে তোমার বাতাসা দিয়ে একটু গঙ্গার জল দিয়ে আগে পুজো করে নেওয়া হলো, তারপর আগুন ধরিয়ে দেওয়া হলো। তো প্লেটটা ওখানে রাখা ছিল, তো ছেলেকে বললাম নিয়ে চলে আসতে। আর এই যে দেখতে পাচ্ছ আগুন কত দূর উঠেছে, তো সত্যি আজকে মানে কি বলবো পুরো মন খুশি হয়ে গেছে, অনেকটা অনেকটা আগুন উঠেছিল। তো এটা দেখার জন্য দেখো আমাদের কত প্রচুর লোক হয়ে গেছিলো। তো তোমাদের সবাইকে দেখাতে পারিনি এই কারণেই যে সবাই ভিডিওতে জানোই তো যে সবাই ভিডিওতে ইন্টারেস্টেড নয়। তো ওই যে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, ওখান থেকেও কিছুজন তাকিয়ে দেখছিলো। তো আমাদের পেছনেও অনেক লোক ছিল। আর সবথেকে বড় কথা যে বাচ্চারা আনন্দ পেয়েছে, এতেই আমি খুব আনন্দ।
পেয়েছি। তো যাই হোক, পাতাগুলো পুড়ছে আর দেখতে পাচ্ছ পটপট করে পুড়ছে যখন, পুরো মনে হচ্ছে যে বোম ফাটলে যেরকম আর কি উপর থেকে মানে পড়ে না, ঠিক সেরকম টাইপের। দেখো একদম মানে সেই লাগছিলো, সেই সেই। তো দেখতে পাচ্ছি সবাই ভিডিও করতে এখানে ব্যস্ত। তো যতই হোক আজকের দিনটা সবারই মানে কি বলবো, যত ভালো খারাপ সব কিছু এখানে পুড়ে গিয়ে আর কি নতুন করে সবাই শুরু করুক। কালকের দোলের রঙে নতুন করে রাঙিয়ে ওঠার দিন, তো সেটাই আমি কামনা করছি ভগবানের কাছে যে সবাই সুস্থ থাকুক, স্বাভাবিক থাকুক, আর যেন কি বলবো সব কিছু এর মধ্যে দিয়েই আমাদের খারাপ কিছু এর মধ্যে দিয়েই পড়ে যায়, আর ভালো কিছু যেন আমাদের মনে আগমন হয়। তো যাই হোক বন্ধুরা, অনেক বকে ফেললাম, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আগুন, আর এদিকে মানে ছেলেরা কি বলবো, ছেলেরা বললো যে মা মিষ্টি নিয়ে আসবো। তো আমি বললাম ঠিক আছে মিষ্টি নিয়ে আয়। তো ওদের মাথায় বললো যে না মিষ্টি নিয়ে আসলে হবে না, তো বাতাসা নিয়ে আসি। তো যাই হোক, ওদের মনে যেটা চেয়েছে ওরা সেটাই করেছে, এর মধ্যে আমার মানে ইন্টারফেয়ার কোনো দরকারই নেই। তো যাই হোক, আমি বোনকে একটু ভিডিও কল করার চেষ্টা করছিলাম, কিন্তু হ্যাঁ ভিডিও কল করলে তোমাদেরকে কী করে আমি দেখাতাম। তো যাই হোক, যেটা তোমাদের বলতে আসছিলাম, এইবার শুরু হচ্ছে আমাদের আলু খোঁজার পালা। তো বন্ধুরা কি বলবো, মানে এই যে দেখতে পাচ্ছ আলুগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। তো তারপরে আলু খোঁজার জন্য আমাদের যে এত এতটা পরিশ্রম করেছি, মানে বাচ্চাদেরকে যেতে দিতে পারছি না, আমিও যেতে পারছিলাম না, মানে এতটা পুরো আগুনের তাপ ওখানে হয়েছিল। তো সেই কারণে। আর সবথেকে হাস্যকর ব্যাপার হচ্ছে ওখানে মানে এত আগুন হয়েছিল যে ওখানে আলুগুলো খুঁজেই পাওয়া যাচ্ছিল না। তো সেটা নিয়েও খুব একটা হাসাহাসি আমাদের মধ্যে চলছিল যে আমরা আলুগুলো পাবো কী করে। তো যাই হোক, কী করবো বলো, কিছু করার নেই, আলুগুলোকে আগেই দিয়ে ফেলেছে, একটু পরে দিলে হয়তো বেশি ভালো হতো। তো যাই হোক বন্ধুরা, মানে দেওয়া হয়েছিল ছটা আলু, সেখানে আমরা মানে তিনটে মতন আর কি পেয়েছিলাম। তো যাই হোক, আলু দেখো মানে আলু আর কি দিয়ে ওদের আর সহ্য হচ্ছে না। তারপরে এই যে দেখতে পাচ্ছ ওখান থেকে ছুঁড়ে মানে দুটো আলু মানে আগুনের মধ্যে যায়নি, তো সেটা ওদের চোখে পড়াই তারা আবারও ঘুরে গিয়ে আলুগুলোকে খুঁজে নিয়ে এসে আবারও সেই আঁচে মানে আর কি আগুনের মধ্যে আলুগুলো দিয়ে দিয়ে। তো যাই হোক বন্ধুরা, সকালে দেখা হচ্ছে, এখনকার মতন টাটা। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি মায়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এটা নতুন করে তোমাদের বলার কিছু নেই, আমার মুখ দেখে আমার হাসি দেখে তোমরা বুঝতেই পারো যে আমি মায়ের বাড়ি যাই বলে হয়তো অনেকে খারাপ কমেন্ট করতেই পারো, তবে কোনো ব্যাপার নেই, তোমাদের কমেন্টগুলো ভরে ভরে করো আর আমাকে উৎসাহী করো। তো দেখতে পাচ্ছ আমি পরেছি এই জুতো, আর এই জুতো নিয়ে তোমাদের কি বলবো বন্ধুরা, এত চ্যাটাক চ্যাটাক করে আওয়াজ করছে। আমি এই জুতো এই প্রথম পরেছি লাইফে, তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো চলো ওই বাড়ি গিয়ে দেখা হচ্ছে। দেখো বিরাজ করছে এখন, আর আমি চলে এসেছি কোথায় থেকে। দেখো সকালকে বলে না, সকাল কত হলো, এই যে দেখতে পাচ্ছ সকালে রান্না হচ্ছে আর আমি চলে এসেছি, সকালে রান্না হচ্ছে।
মা কত কাচাকুচি করেছে। এই শুভ রে, আপনাদের
মোবাইল দেখতে দেখতে রান্না আমার মতো।
এই এই তো আটা দিয়েছি, হবে দেখতে পাবে।
আটা কি
হ্যাঁ ঘুগনি।
আমি কিছু জানি না কি হবে। আমি এসে পৌঁছলাম, আর এই যে দেখতে পাচ্ছ সবাই ঘুম থেকে উঠেনি। আর একটা দেখবো এদিকে কি করছে, কই রে যা, এদিকে তো কেউই নেই। অবধি জিজুরা এসছে গো, রবিন জিজুরা কই? ও তিথি কই? তিথি তিথি রানী নাই? তিথি নেই গো? ও বা তিথি তো আওয়াজই পাওয়া যায়, চা খেতে যাচ্ছি তো। কোথায় চা খাচ্ছ তিথি? বাহ, তাই তো দেখছি। বন্ধুরা এটাকেই বলে হয়তো আনন্দ। তো এত আনন্দ মানে কি বলবো বন্ধুরা। তো মায়ের বাড়িতে হচ্ছে রান্নাটা দেখতেই পাচ্ছ। তো এখন হবে উনানে রান্না, তো সেই কারণেই সব কিছু কেটে বেটে দিচ্ছিলাম মাকে। তো এখানে বোনও হেল্প করেছে, আমিও করেছি। আর সর্বশেষে দেখো আমার উপরে পড়ে গেছে দায়িত্ব, তো গুরু দায়িত্ব পড়ে গেছে। তো আমি নেড়ে চেড়ে আর কি নামালাম। আমার খুব কষ্ট হচ্ছিলো, কারণ দেখতে পাচ্ছ গরমের মধ্যে উনানটা। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ অবশেষে এই যে এই মানে সময়টা আর কি অপেক্ষা যে কতক্ষণে খাবো। তো যাই হোক দেখতেই পেলে যে মাটন রান্না করলাম। তো মাটন রান্না করার পরে বোনকেও ডেকে নেওয়া হলো, আর এই বাড়িতেই খাওয়া দাওয়া করে নিলাম, যেহেতু এই বাড়িতে রান্না করেছি আর এই বাড়িতেই খাওয়া দাওয়া করে নিলাম। তোমরা ভাবছো তো এটা আবার কার বার্থডে বা কোন দিনের বা ভিডিও, তো দেখতেই পাচ্ছ কোন দিনের নয়, সেই দিনেরই ভিডিও। ছেলের গালে এখনও রং লেগে আছে। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই, তো তোমাদের দাদা ভাই তো সারাদিন অনেকটা আনন্দ করেছে, অনেকটা অনেকটা। তো এখানে অনেক লোক ছিলাম, তো তোমাদের সেগুলো দেখাতে পারলাম না, কারণ এখানে ছিল দিদি, মানে এই বাড়িতে আসেনি কিন্তু ও বাড়িতে ছিল দিদি, জামাইবাবু, তার দুটো ছেলে আর কি, আর ওখানে রবীন তিথি। কিন্তু হ্যাঁ, আমাদের একটুখানি এখানে দেখতে পাচ্ছ লোকজন খুব কম, কারণ হচ্ছে আমরা আজকে করেছিলাম সারপ্রাইজ প্ল্যান। তো সারপ্রাইজ প্ল্যান কেন করেছিলাম, কি মানে কি ব্যাপার হয়তো তোমরা বুঝতে পারছো না। তো হঠাৎ করেই আমার মাথায় আসলো যে বাবার আজকে বার্থডে। তো হ্যাঁ, বাবার, তোমরা হয়তো ভাববে বাবার বার্থডে আবার কেউ ভুলে যায় নাকি, তো এমন কিছু কথা নয় বন্ধুরা। তো আগেকার মানুষ যেহেতু আমার ঠাম্মি, তো সেই কারণে বলতে পারেনি কবে বার্থডে হয়। তো দেখ দেখো বন্ধুরা, রং মেখে পুরো নীলকণ্ঠ হয়ে গেছি। চুপ চুপ করে কথা বলছি, দেখো ঘরের মধ্যেই আছে বাবা, বাবা কোথায় আছে দেখো দেখাচ্ছি। ঘরের মধ্যে টিভি দেখছে। তো বোন এসেছে।
পুঁতিগুলো দেখ, মা দেখে
কেকটা একবার দেখাবো, কেকটা কেকটা দেখা একবার।
পুঁতি পড়েছে, দেখো মনে হচ্ছে পুঁতি পড়েছে। আসো
একটা আছে, একটা সবা
হুম, নিচে দে, নিচে দে, নিচে দে।
নিচে দেওয়া হবে না,
বাবারে বাবারে, মা
বাবা উপরে দিও না, উপরে দিও না।
বসে বসে থাম থাম, আবার যাওয়া পড়েছে হয়নি?
বাবা দিও না, দিও না, দিও না, দিও না, ফাটবে না এটা তো, বেলুন ফেটে যাবে, বেলুন ফেটে যাবে।
হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এরকম করে দাও।
ঘুরি দাও। হ্যাঁ
হ্যাঁ ওটা ওইটুকু থাক, ওইটুকু থাক, এটা মানে থাক,
এইটা এখানে দিয়ে দেবো।
মাটি থাক।
মানে বার্থডে হচ্ছে মানে যে সঠিক তারিখটা সেটা আর কি জানতো না। তো হ্যাঁ, একটা জিনিস জানতো যে হ্যাঁ দুলি মানে হোলির সময় মানে দোল পূর্ণিমাতে আমার বাবা আর কি জন্ম নিয়েছিল। তো যাই হোক, ওইটা আমাদেরকে আমার ঠাম্মি মানে ঠাম্মি বলেছিল। তো তারপরেও আমরা ভুলে গেছিলাম। তো বাবা একবার বছর আমাদের বলেছিল যে জানিস এ আজকে কেক খা। তো যাই হোক, পিস পিস যে কেকগুলো করা যায় সেইগুলো খাইয়েছিল। তো তারপর বাবা বলেছিল যে আজকে আমার জন্মদিন। তো যাই হোক, সেখান থেকে আমরা আরও বেশি স্মরণীয় হয়ে গেছিলাম যে আজকে বাবার বার্থডে। তো দেখতে পাচ্ছ বোন ধরে ধরে বাবাকে নিয়ে আসছে, তো বাবা একদমই বুঝতে পারেনি। তো যে দেখতেই পাচ্ছ বাবা দেখে পুরো অবাক হয়ে যাচ্ছে। মানে সত্যি কথা বলতে কি, বাবাও পরেও খুব সুন্দর রিভিউ দিয়েছিল যে এত ভালো লেগেছে, মানে এই প্রথম আমার বার্থডে আর আমি এত বড় হওয়ার পরে আমি কাটলাম কেক। তো জানি না সেই ভিডিওটা নিয়েছি কি না, তবে দেখি যদি ভিডিওটা থাকে তোমাদের অবশ্যই আমি ভয়েস শোনাবো। তো যাই হোক, বাবাকে দিয়ে কেকটা কাটিয়ে নিই, আর গোলু সোনা তো আমাদের অপেক্ষা করছে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, এটা সে আমার এই শাড়ি। নাও নাও ধরো বাবা, ধরো বলতে গেলে ধরো।
ডিসলাই দাও, ডিসলাই দাও, ডিসলাই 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 দাও তো।
ও ডিসলে রাখবে তাই তো, মামুটা আসছে না ডাকতে।
Happy
Happy birthday to you, কাটো কাটো, হ্যাপি বার্থডে টু you বাবা, happy birthday to you, happy birthday to you বাবা।
happy birthday happy birthday to you.
ওই একটু না দাঁড়া, এ নাও, এরকম আমি দিচ্ছি আগে নাও, তুমি আগে খাও, তোমার বার্থডে। হ্যাঁ সবাইকে দাও,
হ্যাঁ, এই দেখো মাকে
যাও
দিদুনকে দাও।
দুজন করে দেবে, দুজন পরে খাবে।
নে না
হ্যাপি বার্থডে ফাটাও, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
এই ভাই, একটা আমার জন্য রাখ ভাই, একটা আমার জন্য রাখ।
দিবে দেবে দিবে দিবে, দি দাও, হাতে দি দাও। হ্যাঁ হ্যাঁ
দেবো কৃষ্ণ, এখানে বসে পড়ে গেল। আগে তুই জানিস না তো ছাতা মাথায় ডাকবো না কেক খাবে?
মদন কই মদন কই
ওকে দাদু জন্মদিন হুট করে হুট করে এবার সারপ্রাইজ দিল।
ভালো দিচ্ছি তো।
তো বন্ধুরা এরপর আমি দেখো কেটে কেটে পিস করে করে সবাইকে দিচ্ছি। তো মা বলছিল যে পাশে যে একটা বৌদি আর কি যখন বার্থডে কেক কাটা হচ্ছিলো তখন দাঁড়িয়েছিল, কিন্তু সব কিছুতেই যেহেতু দাঁড়িয়ে মানে থাকে আর কি, আর ডাকলে হাঁকলে পাওয়া যায় যেহেতু মায়ের পাশেই থাকে। তো দেখো তার জন্য মাও বললো যে দেখো দেখ তোর বৌদি ওখানে দাঁড়িয়ে আছে, তো ওকেও দিয়ে দে। তো যাই হোক ওদের বাচ্চা আছে বাড়িতে দুটো, আর মানে আর কি বৌদিও আছে, তো ওদের জন্য সবার জন্য একটু করে দিয়ে দিয়েছি। তো তারপর আমি নিয়ে চলে যাব ওই বাড়ি। আর বাবাকেও দিয়ে দিয়েছি কেটে। তো সবাইকে একটু একটু করে আমি কেটে কেটে দিয়ে দিই। আমার মানে কি বলবো, আমার পরে মানে ওপরেই এটা আর কি দায়িত্বটা পড়েছে যে সবাইকে কেটে কেটে দিয়ে দিই। বোনকে বললাম, তো বোন বললো না তুই কেটে দে, আমি এখন খাবো। তো যাই হোক বোনকেও কেটে দিলাম, সবাইকে কেটে কেটে পিস পিস করে দিলাম। আর রঙটা দেখো এতটা মানে বাজে রং, আমাদের মানে মুখ থেকে তো উঠছিলোই না, তো মুখ থেকে উঠেছে কিন্তু গা থেকে দেখো, গা থেকে আর কি তারপরে গলা থেকে একদম রংটা যাচ্ছেই না। তো যাই হোক রং খেলার মজা হয়তো এটাই, দেখতে পাচ্ছ আমার গোটা গায়ে সবুজ রঙে পুরো বোঝাই হয়ে গেছে। আর হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই বলবে তোমরা রেডি কেন হওনি, তো রেডি হওয়ার সময়টুকুও পাইনি আর রেডি হতেও চাইনি। একে তো রং মেখে ভূত ভূত লাগছে, তো তারপরে আর মানে সেই এনার্জিটা আর ছিল না। তারপর আমি সবাইকে দেওয়ার পরে দেখো দিয়ে দিচ্ছি আবার বাবাকে, কারণ বাবাকে দিয়েছিলাম কিন্তু বাবা সেটাকে নিয়ে গিয়ে বোনের হাজব্যান্ডকে খাইয়ে আসলো। তো তার জন্য দেখো বললাম খেতে, তো দেখছি বৌদিকে খেতে বললাম, তো বৌদি চলে যাচ্ছে। তো যাই হোক বৌদিকেও আমি পরে কেটে নিয়ে গিয়ে বাড়িতে দিয়ে আসবো। আর হ্যাঁ, তোমরাও এখান থেকে এক পিস খেয়ে নেবে। তো যাই হোক আজকে সবাই আমার বাবার জন্য একটা আর কি ভালোবাসা বড় করে দিয়ে দিও। তো যাই হোক তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। Tata, bye bye, good night.